8 বছর হোটেলে বয়ের চাকরি করতাম।
হ্যাঁ, বয়স চাকরি করছি।
আচ্ছা,
3টার পরে 6টা, তারপরে 6টা বিক্রি করে আমি 11টা গরু কিনে নিয়ে আসলাম। তখন মানে যারা বিদেশের লোক নেয়, বাংলায় বলে দালাল, আর অন্যভাবে অন্য কিছু বলে। যাই হোক, আমার বাসায় বাংলা, যেহেতু আমরা গ্রামের মানুষ, আমরা দালাল বলে থাকি। উনি এসে বললো যে আমার বাইরের হোটেল আছে, হোটেলে একটা বাবুর্চি অথবা একটা কারিগর, মানে দুইটা কাজই যে।
আমার তো মনে হয় তুমি এই যে উল্লাপাড়া মোহনা হোটেল, ওইখানে দীর্ঘদিন মেসিয়ারি করতে।
হ্যাঁ হ্যাঁ, মোহনা আলসাত্তার একই মালিকের হোটেল, সেটা হলো গা মোহাম্মদ ভাই।
আচ্ছা, ওখানে
সে অত্যন্ত ভালো মানুষ আমার দৃষ্টিতে, আমার খুব ভালোবাসে, আমি তাকে অনেক সম্মান করি, তার সাথে আমার এখনও সম্পর্ক ভালো। তো ওনার হোটেলে আমি বয়ের চাকরি করতাম।
কতদিন বয়ের চাকরি করতে?
আমি হোটেলে আসার বয়স হলো গা 2000 সনে।
অর্থাৎ ওখানে কতদিন তুমি ওই মেসিয়ারি করতেন?
আমি ওখানে করছি হলো গা 8 বছর। আর হ্যাঁ, বয়ের চাকরি করছি,
8 বছর হোটেলে বয়ের চাকরি করতাম। আচ্ছা, এরপর এক দালালের সঙ্গে পরিচয় হয়, সেই দালাল তোমাকে বিদেশ নেয়।
পরিচয় হয়। হ্যাঁ, সৌদি আরব নিয়ে যায়,
সে কত টাকায় কোন দেশে নিল?
নিল হলো গা সৌদি আরব।
কত টাকায়?
বেতন হলো গা 56,000 টাকা। ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়, আমার 6 লক্ষ টাকা হয়েছে।
তোমার খরচ হয়েছিল কত টাকা যাইতে?
উনি 7 লক্ষ টাকা দিয়ে নিয়েছিল, কিন্তু আমার বেলায় 6 লাখ টাকা দিয়ে নিয়েছিল। তো হলো গা আমার কাছে অর্ধেক টাকা চাইছিল। তো আমি বলছিলাম যে অর্ধেক টাকাকে আমার কাছে এক টাকাও নেই, তো আমার আর একটা বিষয়ে সহযোগিতা করতে হবে, যদি আমাকে নেন আমি লোনের একটা ইয়া করব, ব্যবস্থা করব, সেই লোনের গ্যারান্টার থাকতে হবে আপনার।
আচ্ছা
আপনি নিয়ে যায় আমাকে ফাঁকি দিবেন, তাহলে তো এই লোনটা আমি শোধ করতে পারবো না।
আচ্ছা, যাই হোক, লোন করে তুমি বিদেশে গেলা,
হ্যাঁ, লোন করে আমি 2.5 লাখ টাকা ওদের হাতে তুলে দিই, আর বাদ বাকি টাকা কাজ করে শোধ। তো আলহামদুলিল্লাহ ওখানে যাওয়ার পরে পরের মাসে আমার বেতনটা বাড়া দিছিল, আমার কিছু কেনাকাটা করে আমার বাসায় দিয়ে গেছিল সেই মালিক।
ওখানে কি কাজ করতে?
প্রথমে কারিগরি কাজ করছি, তারপরে হলো বাবুর্চি হোটেলে।
হোটেলে? ওখানে তো হোটেলে জব করলে।
জি,
আচ্ছা, ওখানে কতদিন থাকলা?
ওখানে ছিলাম ওদের কাছে 1 বছর। তারপরে সাইডে যা আরও প্রায় 8-10 মাস করছিলাম।
টোটালি বিদেশে কতদিন ছিলাম?
টোটালে হলো গা 18 মাস অত না 22 মাস ছিলাম।
22 মাস। এরপরে দেশে চলে আসলাম।
দেশে চলে আসছি।
দেশে চলে আসার পরে প্রথমে কি করলা?
প্রথমে দেশে থাকা অবস্থায় তো আমি আপনার চ্যানেলের ভিডিওগুলো দেখতাম, তে ভাবতাম যে যদি আমি দেশে যাই গরুর ফার্ম করব।
আচ্ছা,
আবার কত সময় ভাবতাম যে হ্যাঁ হ্যাঁ আপনার চ্যানেলের ভিডিওগুলো দেখতাম এবং ভাবতাম যে আমি যদি দেশে যাই, আল্লাহ পাক যদি দেশে নেয়, তাহলে আমি দুইটা ব্যবসা করব।
অর্থাৎ বাইরে যখন ছিল তখন র্যান্ডম দেখতে আমার চ্যানেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে গরু পালন।
একটা হোটেলের কাজ আমার জানা, আর এক হলো গরু।
হ্যাঁ,
গরু তো গ্রামের মানুষ আমরা, ছোট থেকেই আমার বাপ চাচারা বা দাদারা গরু কিছু কিছু গরু পালছে, কিছুটা অভিজ্ঞতা আছে। তো বেশিটা আগ্রহই হলো আপনার চ্যানেলের ভিডিও দেখে।
তো দেশে এসে মনে করেন হোটেলের এটাই আগে করলাম। তো দেখলাম যে ভালো একটা পজিশন যদি পাই, তো পাইলামও 30 লাখ অথবা 25 লাখ টাকা অ্যাডভান্স দিতে হবে। তারপরে দিন 2500 3000 টাকা ভাড়া, সেরকম নানান ধরনের চিন্তা ভাবনা করে দেখলাম যে না, এটা আমার ভালো না, আমি গরুর দিকেই যাব। তো প্রথমে আমি 3টা গরু হাটে থেকে আমি কিনে নিয়ে আসি। তারপরে ঘর করি, ঘর করে দেখলাম যে মানে ঘর করার আগেই দেখলাম যে কীরকম, আগে দেখবো। তখন আমার কাছে টাকা ছিল 42 লক্ষ টাকার মতো ছিল আমার কাছে। তো গরু যখন 3টা গরু নিয়ে এসে পারলাম, পালার পরে দেখলাম যে না, আসলে কিছুটা লাভ হয়। তারপরে 3টা হ্যাঁ হ্যাঁ বিল্ডিং এর নিচে 3টার পরে 6টা, তারপরে 6টা বিক্রি করে আমি 11টা গরু কিনে নিয়ে আসলাম।
প্রথমে তো তুমি নিজেই কাজ করছো, ওই যে বিল্ডিং এর নিচে দেখতাম
তখন 11টা কেনার আগে আমি আন্ডারগ্রাউন্ডের ভিতরে কিছুটা
ওই যে ছোট ছোট লিলিপুট কিনে কিনে
অবহেলিত জায়গা ছিল, সেই জায়গা হলো গা আমি ছোট, আসলে তখন কিন্তু গরুর দামটাও কম ছিল। যে গরু তখন আমরা 35,000 টাকা দিয়ে কিনছি, সেই গরু এখন 80-90 হাজার টাকা বা 70,000 টাকা এরকম হয়ে গেছে।
আমরা যখন খেতে যেতাম, ওই যে সার্ভ করতো, ওর মুখের একটা হাসি, ওর সুন্দর চেহারা, পরিচ্ছন্নতা দেখে তখন থেকেই কিন্তু আমরা ওকে পছন্দ করি। যাই হোক, ওর জন্য দোয়া চাই। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমি তাদেরকে একটা কথাই বলবো, পরিশ্রম করতে হবে বেশি বেশি, আর লেগে থাকতে হবে। লেগে থাকলে অবশ্যই আপনি সফল হবেন। সবার জন্য দোয়া করে ভালোবাসা জানিয়ে, বিশেষ করে এই সাগরের জন্য দোয়া করছি। সাগরের সে একটা দেখি যেন একটা ব্লগ চ্যানেল আছে না,
জি জি, একটা ইউটিউব চ্যানেল আছে Sagor Daily Vlog, আর একটা নতুন পেজ করছি, ওটাও Sagor Daily Vlog।
Sagor Daily Vlog. আচ্ছা, ওইটা একটু দেখবেন। আজকে ঘুরতে ঘুরতে আসছি, বলছে কাকা আমার ওইটা একটু বলে দিন। <laughs> আমার মধ্যে কোনো হিংসা নাই ভাই, বাবা, আমার মধ্যে কোনো হিংসা নাই, তোমরা সবাই।
হ্যাঁ, না না, একদম আপনি আমার দেখা মতো আপনি একজন সৎ এবং হলো গা সুন্দর মনের মানুষ।
আচ্ছা, তোমার জন্য দোয়া রইল, হ্যাঁ?
আচ্ছা, আর আপনার ওখানে মাঝে মধ্যে যাবো দোয়ার জন্য আর কি, দোয়া করে দিবে।
ভালো থাকো। <laughs> আচ্ছা ঠিক আছে, যাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।